হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেऽহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহরঘুনান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেমপ্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণচৈতন্যনাম্নে গৌরত্বিষে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথাধামদায় নগরগ্রামতারিণে। তো সবাইকে কৃষ্ণময় শুভ সকাল জানাচ্ছি, কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের দ্বিতীয় পর্ব। আজকে পূর্ণিমা তিথি রয়েছে, অর্থাৎ আজকে আমরা সবাই লক্ষ্মী দেবীর পূজা করে থাকি, আরাধনা করে থাকি। তো আমরা আজকে এই পূর্ণিমা তিথিতে লক্ষ্মী দেবীর আরাধনা কেন করব, কি উদ্দেশ্য নিয়ে লক্ষ্মী দেবীর আরাধনা আমাদের করা উচিত, সেটাই আমরা আজকে কিছু চর্চা করব। তার আগে প্রথমে আমাদের জানতে হবে যে লক্ষ্মী দেবী কে। তো লক্ষ্মী দেবী আমরা যদি চিন্তা করি এরকম যে শ্রীমতী রাধারানী তিনি একদিন চিন্তা করলেন যে আমি যদি নিজেকে বিভিন্ন রূপে প্রকাশ করি তবে কৃষ্ণ বেশি আনন্দ পাবেন। অর্থাৎ একই রাধারানী তিনি নিজেকে বিভিন্ন রূপে বিস্তার করে ভগবান শ্রীকৃষ্ণকে আনন্দ দিতে চান। যেমন বৃন্দাবনের গোপিকারা, দ্বারকার মহিষীরা এবং লক্ষ্মী দেবী।
তাই চৈতন্য চরিতামৃতকার শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন যে বহুকান্তা বিনা নাহি রসেরও উল্লাস। অর্থাৎ আনলিমিটেড কৃষ্ণকে আনলিমিটেড কান্তা বা রাধারানীর দরকার তাকে সেবা দেওয়ার জন্য। এখানে যে আনন্দ বা রসের কথা বলা হয়েছে সেটা হলো সেবার মনোভাবকে বলা হয়েছে। যে সেবার মনোভাব নিয়েই শ্রীমতী রাধারানী নিজেকে বিস্তার করেছেন বিভিন্ন রূপে। কেননা যেমন একটা উদাহরণ যদি আমরা দিই, যে যদি একটা ক্লাসে গড়পড়তা বা এভারেজ কোনো স্টুডেন্ট থাকে, তাহলে শিক্ষক যখন সেখানে পড়ান তখন কি হবে, তার বেশি আনন্দ অনুভূত হয় না। কিন্তু ক্লাসে যদি সবাই খুব টপ ক্লাস স্টুডেন্ট থাকে তখন শিক্ষক সেখানে পড়িয়ে আনন্দ পান। ঠিক তেমনি শ্রীমতী রাধারানী চিন্তা করলেন যে তিনি যেভাবে কৃষ্ণকে সেবা দেন ঠিক তারই মতো যেন সবাই কৃষ্ণকে সেবা দিতে পারেন। তাই তিনি নিজেকে এরকম বহুরূপে বিস্তার করেছিলেন। তাই যারা রাধারানীর দেহ থেকে প্রকাশ হয়েছিল তারা ছিল বৃন্দাবনের গোপী, যারা রাধারানীর অঙ্গজ্যোতি বা রিফ্লেকশন থেকে প্রকাশ হয়েছে তারা হলো লক্ষী দেবী, আর যারা রাধারানীর ছায়া থেকে বা শ্যাডো থেকে প্রকাশ পেয়েছেন তারা হলো দ্বারকার রানীগণ। তাই লক্ষী দেবী, শ্রীমতী রাধারানী এবং দ্বারকার মহিষীরা বা রানীগণরা সবাই অভিন্ন। তার মানে হলো আমরা যে আজকে এই লক্ষী দেবীর আরাধনা করব, লক্ষী দেবীর পূজা করব, সেইখানে মূলত বিষয় হলো কি, শ্রীমতী রাধারানীকে বা ভগবানকে সন্তুষ্ট করা। যেমন আমরা দেখি যে ভাগবতমে পঞ্চম স্কন্ধে 14 অধ্যায় এবং 24 নম্বর শ্লোকে শ্রী শুকদেব গোস্বামী বলছেন, মুক্ত তত যদি বন্ধাৎ দেবদত্ত উপাছিনতি তস্মাৎ অপি বিষ্ণুমিত্র ইতি অবনবস্থিতি। বলছেন যে বদ্ধ জীব যদি অপরের দ্রব্য অপহরণ করে কোনো প্রকারে দণ্ডভোগ থেকে রেহাই পায়, তাহলেও দেবদত্ত নামক কোনো ব্যক্তি তাকে প্রতারণা করে তার ধন ছিনিয়ে নেয়। তারপর দেবদত্ত থেকেও আবার সেই ধন বিষ্ণুমিত্র নামক ব্যক্তি অপহরণ করে নেয়।
একইভাবে ধন কখনো এক স্থানে থাকে না, তা হস্ত থেকে হস্তান্তরিত হয়। চরমে কেউই ধন সম্পদ ভোগ করতে পারে না এবং তা সর্ব অবস্থাতে ভগবানেরই সম্পত্তি থাকে। অর্থাৎ যে মোটো নিয়ে বা যে উদ্দেশ্য নিয়ে আমরা আসলে, বিশেষ করে আমরা যারা ভৌতিক জগতে রয়েছি, জড়জগতে রয়েছি, তারা লক্ষ্মী দেবীর আরাধনা করে থাকি, হ্যাঁ, সেটা কি ঐশ্বর্য বা ধনের আশায় আমরা লক্ষ্মী দেবীর আরাধনা করে থাকি। সমাজের বেশিরভাগ মানুষই, সনাতনী যারা রয়েছে, তারা বেশিরভাগই এই একটা উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ গৃহে যেন সদা লক্ষ্মী বসতি থাকেন, সেটাই হলো আসলে আমাদের উদ্দেশ্য থাকে। কিন্তু ভাগবতম কি বলছে? বলছে যে আসলে কি সেটাই উদ্দেশ্য হওয়া উচিত আমাদের, যে গৃহে লক্ষ্মীকে আরাধনা করে সবসময় লক্ষ্মীকে স্থিত রাখবো? না। এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য আরো খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছেন যে যদি আমরা পার্মানেন্টলি, স্থায়ীভাবে লক্ষ্মী দেবীকে আমরা গৃহে স্থিত রাখতে চাই, গৃহে রাখতে চাই, তাহলে কি করতে হবে? তাহলে লক্ষ্মী দেবী যার সেবা করেন, অর্থাৎ লক্ষ্মী দেবী সবসময় ভগবান নারায়ণের সেবায় যুক্ত থাকেন। প্রভুপাদ বলছেন যে নারায়ণের পাশে ছাড়া লক্ষ্মী দেবী অন্য কোনো স্থানে থাকেন না, কেননা তিনি অত্যন্ত চঞ্চলা। তাই আমরা যদি লক্ষ্মী দেবীকে যদি গৃহে রাখতে চাই, সদা সর্বদা গৃহে রাখতে চাই বা আমাদের অঙ্গনে রাখতে চাই, তাহলে কি করতে হবে? তাহলে অবশ্যই নারায়ণের সেবা করতে হবে। আমরা যদি নারায়ণের সেবা করি তাহলে লক্ষ্মী দেবী সদা বিরাজমান থাকবে, কারণ উনি প্রতি নারায়ণের সঙ্গ ব্যতীত এক ক্ষণকালও উনি অবস্থান করেন না। কিন্তু যদি নারায়ণ ব্যতীত, অর্থাৎ কৃষ্ণ ব্যতীত শুধুমাত্র নারায়ণের লক্ষ্মী দেবীর উপাসনা করতে চান, শ্রীমতী রাধারানীর উপাসনা করতে চান, তাহলে সর্বতোভাবে কখনো তার মঙ্গল হয় না। সেখানে লক্ষ্মী দেবী কখনো বিরাজিত হন না, বিরাজমান থাকেন না। তাই এখানে কি করতে হবে? প্রভুপাদ বলছেন, যদি আমাদের মন মানসিকতা এরকম হয় যে রাবণ রাজ, অর্থাৎ রাক্ষস রাজ রাবণ যখন ভগবান শ্রী রামচন্দ্রের লক্ষ্মী সীতা দেবীকে অপহরণ করেছিলেন, তখন তিনি সবংশে নিধন হয়েছিলেন। তিনি রামকে নিতে চাননি, কিন্তু শুধু লক্ষ্মী দেবীকে নিয়ে গেছেন, অর্থাৎ সীতা দেবীকে নিয়ে গেছেন। তাই ভগবান তাকে সবংশে নির্মূল করেছেন এবং লক্ষ্মী দেবী অর্থাৎ তথা সীতা দেবী পরবর্তীতে ভগবান রামচন্দ্রের সাথে পুনরায় মিলিত হয়েছেন। তাই বলা হচ্ছে যে এই ধন সম্পদ যার আশায় আমরা লক্ষ্মী দেবীর আরাধনা করতেছি, এই ধন সম্পদ সবকিছুর মালিক হলো ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি ব্যতীত, শ্রীমতী রাধারানীর সন্তুষ্টি ব্যতীত রাধারানীরই প্রকাশ লক্ষ্মী দেবীকে আমরা কখনো লাভ করতে পারি না। কালকে আমরা শুনেছিলাম যে আমরা হরিকথা শ্রবণ, হরিকথা কীর্তন এরকম যদি আমরা করে থাকি, তাহলে কমলা দেবী অর্থাৎ লক্ষ্মী দেবী আমাদের কখনোই তার পদচ্যুত করেন না, তার চরণে আমাদের স্থান দেন। তাই লক্ষ্মী দেবীকে যদি আমরা সহজে পেতে চাই, লক্ষ্মী দেবীকে যদি সহজে লাভ করতে চাই, তার সর্বশ্রেষ্ঠ উপায় কি? শ্রীল প্রভুপাদ এখানে বলছেন যে লক্ষ্মী লাভের সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে সর্ব অবস্থাতে তাকে তার পতি নারায়ণের পাশে রাখা। এটা হলো সর্বশ্রেষ্ঠ উপায়। আর এটি হচ্ছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের উদ্দেশ্য, যা আমরা যারা শ্রীল প্রভুপাদের এই সোসাইটিতে আমরা যারা সৌভাগ্যপ্রসূত যুক্ত হয়েছি, তারা প্রতিনিয়ত রাধা কৃষ্ণের সেবা করে থাকে, রাধা গোবিন্দের সেবা করে থাকে। এটা হলো প্রসেস। তাই শ্রীল প্রভুপাদ বলছেন যে আমরা নারায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণ সহ লক্ষ্মী দেবীর বা রাধারানীর আরাধনা করি, বিভিন্ন উৎস থেকে আমরা ধনও সংগ্রহ করি। হ্যাঁ, শ্রীল প্রভুপাদের এই সোসাইটিতে কি ঐশ্বর্যের অভাব রয়েছে? শ্রীল প্রভুপাদ এই 40 টাকা পুঁজি নিয়ে উনি পাশ্চাত্যে গিয়েছিলেন এবং এক যুগ ব্যাপী অর্থাৎ 12 বছরে উনি বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পত্তি উনি করে রেখেছেন। কিভাবে? সেটাই শ্রীল প্রভুপাদ বলছেন যে আমরা বিভিন্ন উৎস থেকে ধন সংগ্রহ করি, কিন্তু সেই ধন সম্পদ রাধা কৃষ্ণ ছাড়া কারো সম্পত্তি নয়। যদি রাধা লক্ষ্মীনারায়ণের সেবায় ধনের সদ্ব্যবহার করা হয়, তাহলে ভক্ত স্বাভাবিকভাবেই এক ঐশ্বর্যপূর্ণ পরিবেশে বাস করতে পারেন।
আমার উদ্দেশ্য তো ঐশ্বর্য ধরে রাখা, ঐশ্বর্যপূর্ণ পরিবেশে বাস করা। তার প্রক্রিয়া তো শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। শ্রীল প্রভুপাদ, আমাদের এই যুগাচার্য শ্রীল প্রভুপাদ, তিনিও ব্যাখ্যা করে গেছেন কিভাবে আপনি এই ঐশ্বর্য ধন সম্পদ স্থায়ীভাবে ধরে রাখবেন। একমাত্র উপায় হলো যার দ্বারা এই সম্পদ প্রাপ্ত হয়েছে, যিনি নাকি এই সম্পদের প্রকৃত মালিক, তার আরাধনা করা। তাকে যদি আপনি আরাধনা করেন, তার যদি আপনি পূজা করেন, তার সেবায় যদি নিয়ত যুক্ত থাকেন, তাহলে স্বাভাবিকভাবেই লক্ষ্মী দেবী কখনোই আমাদেরকে লক্ষ্মী ছাড়া করেন না। উনি সর্বদা আমাদের গৃহে স্থিত থাকেন। কিন্তু সাবধান করে দিয়েছেন শ্রীল প্রভুপাদ, যদি রাবণের মতো লক্ষ্মী দেবীকে কেউ ভোগ করতে চায়, তাহলে প্রকৃতির নিয়মে তাকে বিনষ্ট হতে হবে। তার সহায় সম্পদ ঐশ্বর্য তো সব যাবেই, তাছাড়া তার যত সুখ সমৃদ্ধি রয়েছে, ভৌতিক জাগতিক যত সুখ সমৃদ্ধি রয়েছে এই পার্থিব জগতে, সেগুলো বিনষ্ট হয়ে যাবে। অর্থাৎ তার জীবনটাই বিনষ্ট হয়ে যাবে।